আজকে বানাবো ডিমের কষা। ডিমটা আমি আমলেট বানিয়ে নেব। কড়াই গরম করে আমি ডিমটা দিয়ে দিয়েছি। সিদ্ধ করে বানাই, তবে আজকে আমলেট করে বানাবো। হয়ে গেছে আমলেটটা, কেটে নামিয়ে নিচ্ছি। নামিয়ে কড়াই গরম হয়ে গেছে, আবার তেল দিয়ে দেবো কড়াইতে। তেলে দিয়ে দিচ্ছি একটু দারচিনি, দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দেবো সামান্য জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আস্তে আস্তে একটু লাল করে ভাজবো। ভাজা হয়ে গেছে পেঁয়াজ, দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 চামচ, দিয়ে দেবো আধা চামচ শুকনো লঙ্কা বাটা, দিয়ে দেবো আধা চামচ জিরে বাটা, দিয়ে দেবো আধা চা চামচ আদা বাটা। একটু জল দিয়ে নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে নেড়ে চেড়ে নেব। টমেটো গলা পর্যন্ত আমি নেড়ে নেব। আর একটু জল দিয়ে কষে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। হয়ে গেছে মশলাটা কষা। এবার সামান্য জল দিয়ে দেবো, কারণ আমি এটা রসা বানাবো অল্প করে, কষা কষাই হবে এটা। জল ফুটে গেছে, ঝোলটা ডিমটা দিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, লাইক করো। হয়ে গেছে আমার ডিমের কষা, নেড়ে চেড়ে নামিয়ে নেব। তোমরা কে কীভাবে ডিমের কষা বানাও কমেন্টে জানিও। আমি এইভাবেই বানাই।